Hello friends, আমি KAIEF KHAN. তো আমি এখন যাচ্ছি শুশুনিয়া। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যারা শুশুনিয়া দেখেননি তাদেরকে আমি আজকে শুশুনিয়া দেখাবো। তো আপনারা আশা করি আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, তো কমেন্ট করে বলবেন কেমন লাগছে আমার ভিডিও। তো এখন আমরা রাস্তায় যাচ্ছি, শুশুনিয়া পাহাড় আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি গাড়ির ভিতর থেকে নিয়ে ক্যামেরাটা করছি। আমি এখন গাড়ির ভিতরেই আছি, পাশে আমার ড্রাইভার আছে। কিছুক্ষণের মধ্যেই শুশুনিয়া পৌঁছে। তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়। তো দেখতে পাচ্ছেন এখানে মন্দিরও আছে এবং সাইডে প্রচুর দোকানও আছে। তো দেখুন ঝর্ণাতে সবাই স্নান করছে। তো আমি এখানকার কিছু মানুষের কাছ থেকে শুনলাম যে এই ঝর্ণার জলটাই সবাই পান করে। তো চলুন এবারে পাহাড়ে ওঠা যাক। পাহাড়ের প্রথম ধাপ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো আমি আপনাদেরকে প্রথমেই বলি, এই পাহাড়টার প্রায় উচ্চতা চোদ্দোশো পঞ্চাশ ফুট। তো দেখতেই পাচ্ছেন কতটা উচ্চতা। যারা শুশুনিয়া দেখেননি তারা অবশ্যই আসবেন এবং দেখে যাবেন। পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিলি প্রকৃতির পরিবেশ, এখানে থাকারও জায়গা আছে। তো দেখা যাক, পাহাড়ে পুরোটাই উঠতে হবে। এই প্রথম ধাপে আছি, খুবই কষ্টকর লাগছে। দেখাই যাক পুরোটাই উঠা যায় কিনা। তো আমি অবশ্যই আপনাদেরকে পুরোটাই দেখাবো। পাহাড়ের সাইডে দেখতে পাচ্ছেন কিছু দোকানও আছে, এখান থেকে আপনি ফ্রুটি, থামস আপ এবং লেবুর জলও কিনতে পারেন। যদি কোনো তৃষ্ণার্ত লাগে তাহলে এই সাইডের দোকান থেকে আপনি নিতে পারেন।
ব্যাগটার কোনো ইয়ে নাই, সেন্দা লইছে
আসবো।
সুন্দর করে লিয়ে ঠেঙ্গাটা নিয়ে।
তো দেখতে পাচ্ছেন পাথরগুলো আপনারা, কত বড় বড় পাথর দেখুন, দেখতে পাচ্ছেন পাথর। আমরা এখন পাহাড়ের সবচেয়ে উচ্চতায় চলে এসেছি, সবার উপরে চলে এসেছি পাহাড়ের। তো পাহাড়ের উপরটা আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন পাহাড়ের উপরটা কত সৌন্দর্য লাগছে এবং নিচে থেকেও দেখতে পাবেন কতটা সৌন্দর্য এবং কত বড় বড় পাথর দেখতে পাচ্ছেন। এখানে খুবই কষ্ট করে আসা হলো। দেখুন পাহাড়ের উপরটা খুবই সৌন্দর্য প্রকৃতি, খুবই ভালো লাগছে। দেখুন আপনারা ভালো করে, কুয়াশা ছন্ন আকাশ।
তো আমরা এখন পাহাড় থেকে নিচে নামবো। তো নিচে নামার রাস্তাটা দেখুন, নিচে নামতে খুবই কষ্ট এবং ভয় লাগে, পড়ে যাবার সম্ভাবনা থাকে, পা পিছলে যাবার। তো ধীরে ধীরে নামতে হবে। দেখুন নিচে নামার রাস্তা। তো আজকে এটুকুই ভিডিও শুশুনিয়া পাহাড়ের। তো যদি কিছু ভুল হয়ে থাকে ভিডিওতে আমাকে মাফ করে দেবেন। আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কোনো ভুল হয়ে যাবার কারণে। আমি প্রথম ইউটিউব চ্যানেলে এসেছি, আমাকে আপনারা সবাই সহযোগিতা করবেন। Thank you.